হরে কৃষ্ণা, প্রেম সে বলো রাধে রাধে, রাধে শ্যাম। এক ভক্ত প্রশ্ন করেছে যে কলিযুগে কি কি নিষেধ বা আমাদের কি করা যাবে না এই কলিযুগে। তদুত্তরে কলিযুগে বলেছে আমরা কি করতে পারবো না বা কি করা নিষেধ। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলেছে অশ্বমেধম গবালম্ভম সন্ন্যাসং পৈলপত্রিকম দেবরেণ সুতৎপত্তিং কলৌ পঞ্চ বিবর্জয়েত। অর্থাৎ কলিযুগে এই পাঁচটা জিনিস করা যাবে না। এক নম্বর হচ্ছে অশ্বমেধম, অর্থাৎ অশ্ব দিয়ে যজ্ঞ করা চলবে না। অশ্ব মানে ঘোড়া, অর্থাৎ যজ্ঞ করা নিষেধ। যে কোনো প্রকারের যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ আছে, গোমেধ যজ্ঞ আছে, নরমেধ যজ্ঞ আছে, এইসব যজ্ঞ করা নিষেধ কলিযুগে। কারণ যজ্ঞ করতে গেলে যেসব জিনিসের প্রয়োজন সেই সব জিনিস পাওয়া যায় না, শুদ্ধ জিনিস পাওয়া যায় না। যেরকম ঘি, যজ্ঞ করতে গেলে পিওর ঘিয়ের দরকার, বর্তমান কলিযুগে পিওর ঘি পাওয়া যায় না, সেখানে ভেজাল। এই জন্য যজ্ঞ করা চলবে না। তারপরে গবালম্ভম, গোমেধ যজ্ঞ করা চলবে না। তারপরে সন্ন্যাসম, কলিযুগে সন্ন্যাস গ্রহণ নিষেধ। সন্ন্যাস কলিযুগে একদম নিষেধ করেছেন। আর হলো পৈলপত্রিকম, আর দেবরেণ সুতোৎপত্তি, দেবরের দ্বারা দেবরের দ্বারা পুত্র উৎপত্তি করা চলবে না। এই পাঁচটি জিনিস কলৌ পঞ্চ বিবর্জয়েত, এই পাঁচটি জিনিস কলিযুগে নিষেধ করেছে। তো সাবধান, যাতে এই ধরনের ভুল ত্রুটি না হয় তার জন্য আপনারা লক্ষ্য রাখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।